জিন সম্পর্কে জানেন না এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। কেমন হবে যদি এ ধরনের কোনো একটা জিনের বাস্তব ঘটনা আমরা আজ শুনি, এবং ইন্টারেস্টিং হবে তখনই যখন এই ঘটনাটা চলমান, অর্থাৎ আমরা যখন একটা ঘটনা শুনি, বাস্তব ঘটনার কথাই আপনাদেরকে বলছি, ঘটনাটা যখন আমরা শুনি তখন ঘটনাতে একজন ক্যারেক্টার থাকেন বা একজন ভিকটিম থাকেন যার সাথে ঘটনাটা ঘটে। তিনি কোনো একটা স্পেসিফিক সময়ে বা একটা স্পেসিফিক জায়গাতে তার সাথে ঘটনাটা মূলত ঘটে এবং ঘটনাটা ঘটার পরে দেখা যায় যে তার সাথে ঘটনাটা ঘটেছে কিংবা হয়তো কিছুদিন ঘটনাটা তার সাথে চলেছে এবং কোনো একটা উপায় হয়তো কোনো হুজুরের মাধ্যমে কিংবা কোনো কবিরাজের মাধ্যমে তিনি দেখা যায় যে হয়তো সেই সমস্যাটা থেকে ছাড় পান কিংবা দেখা যায় যে আপনি আপনি সেই ঘটনা থেকে তিনি মুক্তি পেয়ে যান। কিন্তু কেমন হবে যদি ঘটনাটা বর্তমানেও চলমান থাকে, অর্থাৎ যিনি ভিকটিম বা যার সাথে ঘটনাটা ঘটেছে তার সাথে এখনও ঘটনাটা ঘটছে। আমি গতকালকে কোনো এপিসোড ছাড়িনি, কারণ আপনারা জানেন যে পুরো সপ্তাহ জুড়ে আমাদের আপলোড হতে থাকে কল্পনায় ঘটনা এই প্লেলিস্টটি বা এই সিরিজটি যেটি বলি না কেন, এর একটা করে এপিসোড ছাড়া হয়, যেখানে কিনা একটা করে ছোট ঘটনা, বাস্তব ঘটনা আমি ছাড়ি, কিংবা দেখা যায় যে আপনারা যে ঘটনা পাঠান বা আমার নিজের ব্যক্তিগত ঘটনাগুলো, আমার জানা ঘটনাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি, কিংবা দেখা যায় যে অনেক সময় ছাড়তেও পারি না। তো এরকমই গতকালকে দেখা যায় যে কোনো ঘটনা পাইনি, কিন্তু আজকে যখন মেল চেক করছিলাম তখন মেলে দেখলাম যে একজন ঘটনা পাঠিয়েছেন এবং আর দেরি না করে মাইক্রোফোনের সামনে বসে পড়লাম কম্পিউটারটা নিয়ে এবং রেকর্ড করা শুরু করে দিয়েছি। এবং আশা করি আজকের ঘটনাটা আপনাদের অনেক ভালো লাগবে। এবং আজকের ঘটনাটা বলে রাখলাম মেইলের মাধ্যমে পাঠানো একটা ঘটনা এবং বাস্তব ঘটনা। এরকম বাস্তব ঘটনা যদি আপনিও পাঠাতে চান এবং চান আমি পড়ে শোনাই, তাহলে ডিসক্রিপশনে আমাদের মেল অ্যাড্রেস দেওয়া থাকবে realshariarrafe@gmail.com, এই ইমেল অ্যাড্রেসটিতে আপনি আপনার ঘটনা পাঠিয়ে দেবেন। তাই চলুন আর দেরি না করে শুরু করি আমাদের আজকের ঘটনা। আজকের ঘটনা যিনি পাঠিয়েছেন ওনার নাম হচ্ছে তাজউদ্দিন আহমেদ। তিনি থাকেন হচ্ছে চিটাগাংয়ে এবং যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই আমি ঘটনাটা পড়ে শোনানোর চেষ্টা করব। আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আমার নাম তাজউদ্দিন, আমি থাকি হচ্ছে চিটাগংয়ে। কিছু ব্যক্তিগত সমস্যার কারণে আমি আর বেশি কিছু বললাম না নিজের ব্যাপারে, এবং আমি একজন চাকরিজীবী এবং আমার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা এখনও বর্তমানে আমার সাথে ঘটে। তাই চলুন আর দেরি না করে আপনাদের কাছে আমার ঘটনাটা সম্পর্কে বলি। ঘটনাটা মূলত এরকম যে আমি একজন চাকরিজীবী। দেখা যায় যে আমরা যারা চাকরি করি সপ্তাহে একদিনই আমরা দেখা যায় যে সাপ্তাহিক বন্ধটা পাই। তো সপ্তাহে একদিন যে বন্ধটা পাই সেদিন দেখা যায় যে একটু আরাম নেওয়া অর্থাৎ একটু বিশ্রাম করা, পরিবারকে সময় দেওয়া এবং বন্ধুদের সাথে একটু আড্ডা দেওয়া, এর মাধ্যমেই দেখা যায় যে ছুটির দিনটা কাটানো হয়। তো ঠিক সেদিন ওইরকম আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বিকালের দিকে একটু ফ্যামিলিকে সময় দিই এবং সন্ধ্যার দিকে যেটা করি আমার দুই একজন বন্ধুকে আমি ফোন করি এবং তারা বলে যে তারা একটা কাজের মধ্যে আছে এবং যদি সম্ভব হয় তাহলে তারা আসবে। বলে রাখা ভালো, আমি চিটাগংয়ে মূলত যে জায়গাটাতে থাকি, আমার এলাকাটা হচ্ছে একটু গ্রাম টাইপের এবং আমরা মূলত আড্ডা দিই হচ্ছে আমাদের গ্রাম থেকে একটু আধা ঘন্টা দূরে একটা জায়গায় যাই, যে জায়গাটা ভীষণ সুন্দর বললে ভুল হবে, কারণ স্থানটা হচ্ছে এরকম যে মাঝখানে একটা ছোট্ট বিলের মতো এবং বিলটা হচ্ছে একটু গোল আকৃতির এবং বসার জন্য বেঞ্চ আছে, গাছপালা আছে, অনেকটা বলতে পারেন পার্কের মতো। সন্ধ্যার পরে গিয়ে বসলে বাতাস, নিরিবিলি পরিবেশ, অনেক ভালোই লাগে। তো সেদিন আমি যেটা করি, সন্ধ্যার দিকে আমি আমার বাসা থেকে বের হই এবং একটা রিক্সায় করে আমি আসি বাজারে। বলে রাখা ভালো, যে কোনো প্রয়োজনের জন্য হোক সেটা বাজার করা হোক, সেটা কোনো খাওয়ার বা ওষুধের জন্য। আপনারা জানেন যে গ্রামের মানুষদের দেখা যায় যে যারা একটু ভিতর সাইডে থাকেন তাদেরকে বাজারে বা মেন টাউন যেটা বা শহর যেটা, সেখানে আসতে হয়। তা আমি যেটা করি, বাজারের দিকে যাই এবং আমার ভাজা পোড়া খাবার খুব ভাল লাগে। তাই আমি যেটা করি, এরকম আমার বন্ধুদের জন্য যেটা করি, অনেকগুলো ভাজা পোড়া আমি কিনি, যেমন পুরি, বেগুনি, আলুর চপ, এই খাবারগুলো আমি কিনি। কেনার পরে যেটা করি, আমি একটা রিক্সা নিয়ে সেই স্থানটিতে চলে যাই যেখানে আমার মতো আড্ডা দিই। তখন সময় যেটা হয় আর কি, মূলত অপেক্ষা করতে করতে রাত বেজে যায় আনুমানিক ৯টা ২০, ৯টা ৩০ এরকম। তো তখন আমি বসে আছি এবং তারা যেহেতু ব্যস্ত ছিল, আমি তাদেরকে আবারও ফোন দিই এবং তারা জানায় যে আজকে আর আসা তাদের পক্ষে সম্ভব নয়। যেই কারণে যেটা হয়, আমি তখন একাই সে জায়গায় বসে থাকি এবং চিন্তা করলাম যে যেহেতু এসেছি তাই বসে বসে হয়তো ফোন চালাই এবং ভাজা পোড়া যে খাবারগুলো রয়েছে সেগুলো খাই। একটা জিনিস আপনারা হয়তো অনেকেই জানেন যে এই ধরনের গ্রাম অঞ্চলে আপনি দেখবেন যে ভাজা পোড়া মাছ এই জাতীয় যে জিনিসগুলো রয়েছে এগুলা দেখা যায় যে আনা নেওয়া করার ক্ষেত্রে অনেক সাবধানতা বা অনেক সাবধান থাকে মানুষ। দেখা যায় সাথে আগুন কিংবা রসুন মরিচ এই ধরনের জিনিসগুলো ক্যারি করেন। এগুলো হয়তো এক প্রকার কুসংস্কার, আবার হয়তো কোনোভাবে বাস্তবও হতে পারে। কিন্তু এই ধরনের জিনিসগুলোর কারণে যে অনেকেই সাফার করেছে, এটা কিন্তু ভুল নয়। তো যেটা হয়, আমি বসে বসে একটা একটা করে ভাজা পোড়া খাচ্ছিলাম। তো হঠাৎ করে যেটা আমার কাছে মনে হলো যে আশপাশের পরিবেশটা খুব গরম হয়ে গেছে। অর্থাৎ ওই জায়গাটাতে গাছপালা ছিল এবং যত গরমের দিনই হোক না কেন আমরা দেখা যায় যে গেলে অনেক ঠান্ডা একটা বাতাস থাকে, গাছপালার একটা বাতাস থাকে। তো ওই দিনটাতে হঠাৎ করে মনে হলো যে আমার আশপাশের পরিবেশটা খুব গরম হয়ে গেছে। মনে হচ্ছে যে শীতের দিন আমি কোনো একটা আগুনের সামনে বসে আগুন পোহাচ্ছি, অর্থাৎ গরম তাপ পোহাচ্ছি। বলে রাখা ভালো, ওই জায়গাটা সবসময় অনেক নিরিবিলি থাকে এবং আশপাশের বাড়ির সংখ্যা একটু কম, তাই আমরা আড্ডা দিতে ওই জায়গাটাতে যাই। এবং ওই দিনও একই রকম ছিল, খুব নিরিবিলি এবং আশপাশে মানুষজনের অস্তিত্ব ছিল না বলতে গেলেই চলে। এবং সময়টা ছিল রাতের সময় এবং আকাশে চাঁদ ছিল।
এবং হালকা বাতাস ছিল, কিন্তু প্রচুর পরিমাণে গরম লাগছিল। এবং আমি বসে বসে যখন ফোন চালাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে আমার ফোনের চার্জ একেবারে শেষ এবং হঠাৎ করে আমার ফোনটা বন্ধ হয়ে গেল। তখন আমি যেটা ভাবলাম যে আর দেরি না করে কাজ করি, তাড়াতাড়ি করে খেয়ে আমি বাড়ির দিকে অর্থাৎ বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো হঠাৎ করে আমার কাছে যেটা মনে হলো যে কিছু একটা আমার আশপাশে আছে, অর্থাৎ কিছু একটা অস্তিত্ব আমার আশপাশে আছে, এরকমটা মনে হচ্ছিল। এবং যে জায়গাটাতে আমি আড্ডা দিচ্ছিলাম আমার ঠিক পাশেই একটা বেশ পুরনো, আনুমানিক প্রায় 200-250 বছরের পুরনো একটা বট গাছ। তো আমি যখন হঠাৎ করে সেই গাছটার দিকে তাকালাম, মনে হলো যে একটা ভয়ানক কিছু আমি দেখতে পেলাম। এবং জিনিসটা ছিল অনেকটা এরকম যে এর আকৃতি এতটাই বিশাল ছিল যে এটা গাছের একদম উঁচুতে ডালের মধ্যে বসে রয়েছে এবং এটার যে পা, এটা আমার থেকে সামান্য একটু উঁচুতে এবং এর মাথায় আসলে শিং ছিল এবং দেখে বোঝা যাচ্ছিল যে এটা আসলে স্বাভাবিক কোনো কিছু নয়। তো আমি যখন এই জিনিসটা দেখলাম, আমি খুব দ্রুত সব কিছু রেখে আমি হাঁটা শুরু করলাম এবং খুব ভয় পেয়ে গিয়েছিলাম আমি ওই মুহূর্তে। কিন্তু তখন আমি আসলে বুঝতে পারিনি যে আমার সাথে আসলে কি ঠিক হতে চলেছে। আমি যখন আরেকটু সামনে এগোলাম, তখন পিছন থেকে আমাকে একজন নাম ধরে ডাকছিল এবং আমি যতটুকু শুনেছি রাত্রেবেলা যদি পিছন থেকে কেউ নাম ধরে ডাকে তাহলে হঠাৎ করে তাকানোটা ঠিক না। তো আমি যখন হাঁটছিলাম তখন আমি এরকম আমার নাম ধরে কাউকে ডাকতে শুনছিলাম। এরকম আস্তে আস্তে আমি দেখা যায় যে আমার বাসার কাছে চলে আসি এবং বাসার কাছে চলে আসার পর ওই দিন রাতে আমি আর ভয়ে ঘর থেকে বেরই হইনি। এরপরে যেটা হয়, ঠিক পরের দিন রাত্রে এইটা ঘটনা। গ্রাম দেশে আপনারা অনেকেই জানবেন যে বাসার ভেতরে অ্যাটাচ ওয়াশরুম থাকে না, বাহিরে যেতে হয়, অর্থাৎ বাসার থেকে একটু বাহিরে ওঠানে দেখা যায় যে ওয়াশরুমটা থাকে। তো আমি যেটা করি, রাত্রেবেলা তখন বাজে আনুমানিক 2টার মতো, আমি হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায় এবং প্রচুর পরিমাণে প্রস্রাবের চাপ দিয়ে, এবং আমি ঘুম থেকে উঠে যেটা করি, আমি হচ্ছে ওয়াশরুমের দিকে যাই এবং ওয়াশরুমের দিকে যাওয়ার পর যেটা হয়, আমি প্রস্রাব করছিলাম এবং প্রস্রাব করে বের হওয়ার পর হঠাৎ করে আমি উঠোনের মধ্যে সেই গতকালকে জিনিসটাকে দাঁড়িয়ে থাকতে দেখি এবং ওই সময় আমার ভয়ে একদম হাত পা কাঁপছিল এবং হঠাৎ করে মনে হলো যে আমার গালে খুব জোরে একটা থাপ্পড় এসে পড়লো এবং যখন থাপ্পড়টা আমার গালে এসে পড়ে আমি সাথে সাথে অজ্ঞান হয়ে যাই এবং যখন আমার জ্ঞান ফিরে আমি দেখি যে সকালবেলা বিছানায় আমি শুয়ে আছি এবং আমার জ্ঞান ফেরা দেখে বাড়ির সবাই দৌড়ে আসে এবং সবাই জানতে চায় যে আসলে কি হয়েছে। কিন্তু অবাক করার বিষয় হলো যে তখন আমার গলা দিয়ে কোনো প্রকার আওয়াজ বের হচ্ছিল না এবং আমার অনুভব হলো যে আমার গায়ে প্রচণ্ড পরিমাণের জ্বর।
এবং যেটা হলো আস্তে আস্তে এইভাবে জ্বরের মাত্রা বাড়তে থাকলো এবং সবাই আমাকে নিয়ে হাসপাতালে গেল এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পর ডাক্তার ওষুধ দিলেন এবং দেখলেন, ভালোভাবে পর্যবেক্ষণ করলেন। এরপরে বিকালের দিকে যখন সব কিছু একটু হালকা স্বাভাবিক মনে হলো, জ্বরটা মনে হলো কমছে, তখন বাড়ির সবাই জানতে চাইলো যে আসলে কি হয়েছিল আমার সাথে গতকালকে রাত্রে। তখন আমি তাদের সবাইকে জানালাম যে এরকম এরকম ঘটনা। বলে রাখা ভালো, এর আগের দিন যে ঘটনা, অর্থাৎ গাছতলায় আমার সাথে যে ঘটনাটা ঘটেছিল, সেটা আমি বাড়ির যে মানুষজন তাদের সাথে আমি শেয়ার করিনি। এরপরে যেটা হয়, আমি তাদের সাথে যখন শেয়ার করলাম, তারা বলল যে হয়তো আমার সাথে ভৌতিক কোনো ঘটনা ঘটেছে। এরপরে যেটা হয়, আমি আবারও ডিউটিতে যাওয়া শুরু করলাম, চাকরি জীবনে আবার ব্যস্ত হয়ে গেলাম। এবং এরপরে যেটা হয়, তার ঠিক কিছুদিন পর আমার সাথে আরেকটা ভৌতিক ঘটনা ঘটে। তবে এই ভৌতিক ঘটনা ঘটার আগে আমি একটা ভুল করে ফেলি। ভুলটা ছিল এরকম যে আমি যখন রাত্রেবেলা, অর্থাৎ তখন রাতও নয়, আনুমানিক রাত 7টা 7:30টার দিকে বাড়ির উঠোনে হঠাৎ করে আমি একটা সাপ দেখতে পেলাম। এবং এই সাপটা বলে রাখা ভালো, আমি এর আগে কখনো দেখিনি। সাপটা হঠাৎ করে যদি আপনি দেখেন তাহলে আপনার কাছে মনে হবে যে এটা কোনো একটা বাইং মাছ জাতীয় কোনো কিছু। তো হঠাৎ করে যখন আমি জিনিসটা দেখলাম লাইট দিয়ে আমি হচ্ছে ভালো করে যখন দেখলাম, তখন আমার পাশেই একটা কোদাল ছিল। বলে রাখা হলো আমাদের বাড়ির আশপাশে এ ধরনের যে সাপগুলো, সাপ দেখাটা খুবই কমন ছিল আমাদের জন্য। তো তখন আমি দেখার পর সাথে সাথে কোদাল নিয়ে এবং কোদালটা নিয়েই সাপটাকে আমি দুই টুকরো করে ফেলি এবং বাড়ির মানুষজনকে দেখাই এবং সেটা হচ্ছে বাহিরে ঢিল দিয়ে ফেলে দিয়ে আমাদের যে পুকুর ছিল পুকুরের পাশে। এরপরে যেটা হয়, আমার সাথে আরও ভৌতিক ঘটনা শুরু হয়। আমার পরের দিন থেকে আবারও সেই আগের মতো জ্বর এবং আমার ডান হাতটা যেটা হয় ফুলে যায় একদম এবং প্রচুর পরিমাণে ব্যথা করতে শুরু করে এবং শুরু হয় আমার সাথে ভৌতিক ঘটনা। যখন আমি রুমে একা থাকতাম তখন মনে হতো যে রুমের মধ্যে কেউ একজন দাঁড়িয়ে আছেন আমার মাথার কাছে এবং আমাকে ভয় দেখানোর চেষ্টা করতো। ঘুমের মধ্যে হঠাৎ করে ঘুম ভেঙে যেত এবং আতঙ্কিত হয়ে উঠতাম। রাতের বেলা যখন ওয়াশরুমে যেতাম তখন দেখা যেত যে প্রথম দিন যখন আমি আবারও যাই ওয়াশরুমে, তখন আবারও আগের মতো বাড়ির উঠোনে এবার আমি একটা নয় প্রায় 6 থেকে 7টা বিশাল আকৃতি কিছু খারাপ জিনিস আমি দেখতে পাই এবং এগুলা বুঝে যাচ্ছিল যে এগুলো জিন বা অশরীরী কোনো একটা জিনিস হবে। এবং তারা আমাকে একটা কথা বলে যে তুই যে কাজটা করেছিস সেটা ঠিক হয়নি। এরপর থেকে আমার উপরে শুরু হয় নানান রকমভাবে অত্যাচার। আমাকে দেখা যেত যে ভয় দেখানো, তারপরে বিভিন্নভাবে নাম ধরে ডাকা, বিভিন্নভাবে আমাকে অত্যাচার করা শুরু করে। যখন এর পরিমাণটা খুব বেশি বেড়ে যায় তখন আমি শরণাপন্ন হলাম একজন হুজুরের কাছে। হুজুরের কাছে শরণাপন্ন হওয়ার পর তিনি সবকিছু বিচার বিশ্লেষণ করে বলেন যে সেদিন উঠোনের মধ্যে আমি যে সাপটা মেরেছিলাম এটা ছিল সেই জিনটাই যেটা আমাকে ভয় দেখাচ্ছিল। এটা একটা সাপের আকৃতি নিয়ে এসেছিল এবং সেটাকে মারার কারণে এই জিনের যে পরিবার আছে তারা এখন আমার পিছনে লেগে গেছে। তাই এটাকে এখন যেভাবে সমাধান করা সম্ভব সেটা হচ্ছে আমাকে তারা একটা তাবিজ দিল, অর্থাৎ হুজুর এবং হুজুরের সাথে যিনি ছিলেন তিনি আমাদেরকে একটা, অর্থাৎ আমাকে একটা তাবিজ দিলেন এবং বললেন যে শরীর বন্ধ রাখতে সব সময়। এরপর আমি হুজুরের দেওয়া নির্দেশনা অনুযায়ী আমি চলতে শুরু করলাম, কিন্তু যেটা হলো আমার সাথে ঠিক আগের মতোই ভৌতিক ঘটনাগুলো ঘটতে থাকলেই। এরপরে যেটা হয়, আমি একটু শহরে আসি আমার এক কাকার বাসায় একটা কাজের জন্য, একটা অফিসিয়াল কাজের জন্য। এবং যখন ঢাকায় আসি, আসার পরে যখন কাকার বাসায় উঠি তখন ঠিক সন্ধ্যার দিকে কাকার বাসায় যারা ছিলেন সকল সদস্যরা একটু বাইরে যান মার্কেটে, এবং বাসায় তখন আমি একাই ছিলাম। এবং আমি বলে রাখা ভালো, 2 থেকে 3 দিনের জন্য কাকার বাসায় আসি বেড়াতে। অফিসের কাজ শেষ করে 2-3 দিন ভেবেছিলাম বেরিয়ে এখানে ঘুরে ফিরে যাব বাড়িতে। এরপরে যেটা হয়, আমি যখন সন্ধ্যার দিকে বাসায় একা, হঠাৎ করে আমার মনে হলো যে বাসার কারেন্ট চলে গেছে, কিন্তু আসলে আশপাশে আমি আলো দেখছিলাম এবং বাসাটা হঠাৎ করে অন্ধকার হয়ে যায় এবং আমার সামনে বিকট আকৃতির চেহারা নিয়ে 2 থেকে 3 জন আমার সামনে আসেন এবং তারা আমাকে আবারও আগের মতো ভয় দেখানো শুরু করে। এবং আমার প্রায় বিভিন্ন রকম বিপদ আপদ লেগে থাকতো। দেখা যেত যে আমি যখন বাহিরে যেতাম কোন একটা কিছুর সাথে আমি দেখা যেত যে ধাক্কা খেতাম বা গাড়ির সামনে পড়তাম, কিংবা দেখা যেত যে আমার বিভিন্নভাবে আমার বিপদ আপদ লেগেই ছিল। এবং এরপরে যখন আমি চিটাগাংয়ে আবার গেলাম আমার বাড়িতে, আমি সেই হুজুরের শরণাপন্ন আবারও হলাম এবং হুজুরকে খুলে আমি সবকিছু বললাম। এবং তিনি যেটা করলেন সেটা হচ্ছে যে আমাকে ভাবলেন যে আমাকে নিয়ে একটা রুকিয়া করবেন এবং একদিন সবকিছু প্রস্তুতি নিয়ে আমাকে নিয়ে বসলেন এবং অনেকক্ষণ বিভিন্ন রকম দোয়া দুরূদ পড়ার পরে সেই জিনটা হাজির হয় আমার মধ্যে। এবং জিনকে যখন জিজ্ঞেস করা হয় যে বল তোরা কী চাস, তখন হুজুরকে সেই জিনগুলো বলে যে আমরা ওকে নিয়ে যাব এবং ওর হত্যার মাধ্যমে আমরা এই প্রতিশোধটা নিব, কারণ ও আমাদের পরিবারের একজনকে হত্যা করেছে। তখন হুজুর বলেন যে এটা সে ইচ্ছা করে করেনি এবং এটা একটা সাপের আকৃতি নিয়ে এসেছিল, তাই এটাকে বিপজ্জনক মনে করে সে বাড়িটাতে, এবং এই কারণে সেই সাপটা দুই টুকরা হয়ে যায়। এবং সে যদি বুঝতো আগে থেকে যে এটা একটা জিন ছিল, তাহলে সে কখনোই সেই কোদালটা দিয়ে বাড়িটা দিত না। এবং এরপরে যেটা হয় দর্শক, সেই জিনগুলোকে কোনোভাবেই মানানো যাচ্ছিল না, অর্থাৎ আপোষে আনা যাচ্ছিল না। এবং অবশেষে যখন দোয়া দরুদ প্রয়োগ করার মাধ্যমে সেই জিনগুলোকে অনেক খারাপভাবে কষ্ট দেওয়া হয়, তখন তারা বলে যে আচ্ছা ঠিক আছে আমরা চলে যাব, কিন্তু যদি আমরা কখনো সুযোগ পাই তাহলে তাকে ছেড়ে দেব না। এরপরে যেটা হয়, বেশ কয়েকদিন আমি ভালোই ছিলাম, কিন্তু আবারও সপ্তাহখানেক হলো এরা আমাকে আবারও সে আগের মতো ডিস্টার্ব করা শুরু করেছে। আমি দেখা যাচ্ছে রাতের বেলা যখনই ঘুমাই আমাকে এসে বিভিন্নভাবে বিভিন্ন রূপ নিয়ে আমাকে দেখা দেয় এবং বিভিন্নভাবে আমাকে বিপদ আপদে ফালানোর চেষ্টা করে। তাই আমার এই ঘটনাটা এখন আমার সাথে ঘটছে এবং আমি এই ঘটনাটা শেয়ার করার একটা মাত্রই কারণ, যদি আপনারা এর কোনো একটা সমাধান জানেন আমাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন ভালো কোনো একজন হুজুরের পরামর্শ দেওয়া যিনি আমার এই সমস্যাটা পার্মানেন্টভাবে সমাধান করতে পারবেন। অনেক ধন্যবাদ তাজউদ্দিন ভাইকে এই ঘটনাটা পাঠানোর জন্য। এবং আসলে ঘটনাটা যেমন ভয়ানক ছিল ঠিক তেমনই অনেক কি বলবো মর্মান্তিক একটা ঘটনার কারণ তিনি এখন এই ঘটনার কারণে সাফার করছেন এবং আশা করি তিনি খুব দ্রুতই এর থেকে সমাধান পাবেন। এবং জানি না আমার এই ঘটনাটা আজকে কতটুকু সবার কাছে ভালো লাগবে। এবং একটা জিনিস কি, আসলে আমার যে নতুন চ্যানেল এখানে আসলে ওরকম ভিউজ আসছে না আমার ঘটনাতে, এবং আমি মনে করি যদি এই ঘটনাটা একটা বড় অঙ্কের মানুষজনের কাছে পৌঁছায় তাহলে আশা করি এখান থেকে অবশ্যই কেউ না কেউ একটা সমাধান পাবেন। এবং এর জন্য আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা ভিডিওতে কমেন্ট করে দিবেন এবং একটা লাইক করে দিবেন এবং সবাই আপনাদের একটা মতামত দেওয়ার চেষ্টা করবেন, যাতে আমি তাজউদ্দিন ভাইকে কিংবা তাজউদ্দিন ভাইও যাতে একটা নিজ থেকে এই ঘটনাটা শেয়ার করার মাধ্যমে একটা সমাধান পান। এবং আপনারও যদি এরকম ভৌতিক ঘটনা থাকে আশা করি সবাই অনেক অনেক ঘটনা পাঠাবেন আমাকে, যাতে আমিও এরকম ঘটনাগুলো পড়ে শোনাতে পারি। এবং চেষ্টা করব এরপর থেকে আমিও নিজে যেহেতু এই ধরনের বিষয়গুলো নিয়ে ইদানিং রিসার্চ করছি, আশা করি এ ধরনের ঘটনাগুলো নিয়ে আমিও সমাধান দেওয়ার চেষ্টা করবো। আশা করি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং realshahriarrafi@gmail.com এই জিমেলে ঘটনা পাঠিয়ে সাহায্য করবেন। এবং দেখা হবে ইনশাল্লাহ কালকের এপিসোডে। এবং কালকের এপিসোডে আশা করি সবাই ঘটনা পাঠাবেন বেশি বেশি করে। এবং কালকে আশা করি যে ফ্রাইডে স্পেশাল এপিসোডটা, এখানে আমি চেষ্টা করবো একটা ভৌতিক একটা ঘটনা শেয়ার করার জন্য এবং অডিও একটা স্পেশাল এপিসোড, অডিও রিলেটেড একটা স্পেশাল এপিসোড ছাড়ার জন্য। ততক্ষণ পর্যন্ত আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং রাফি the horror স্টোরির সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।